আমি শুরুতেই কথা খুব লম্বা করব না, শুরুতে আমি স্মরণ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি এই দেশটা শুধু স্বাধীন করে দিয়ে যাননি, এই দেশের সংবিধান রচনা করে দিয়ে গেছেন, তার নেতৃত্বে হয়েছে। সোনার বাংলা গড়তে চেয়েছিলেন, সামান্য সময় হয়তো সেটা পারেননি, পরিকল্পনা করছিলেন, অনেক অনেক স্বপ্ন ছিল। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আজ এই দেশকে এমনভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে যা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা যদি ঢাকার দিকে যাই বা অন্যান্য রাস্তাঘাট দেখি, শুধু আমার খারাপ লাগলো যে আমি আসলে অল্প কয়েকদিন তো ভোট করেছি, রাত্রি আসছি, আমি বুঝিনি। আমি এই পাশে ঢুকে এই যে নামাজে গেলাম, এই এলাকায় যে কোনো উন্নয়নের ছোঁয়া পড়েছে আমার কাছে মনে হয়নি। এটা আমি একটু জিজ্ঞাসা করছিলাম হেঁটে হেঁটে যাওয়ার সময় যে আসলে ঘটনা কি, তো তারা বললো যে আজকে কিছু মুরব্বী লোক যারা আমার আসলে আমাদের আওয়ামী লীগ করে, নৌকা করে, তারা নাকি উপস্থিত নাই, তারা আগের যে মন্ত্রী মহোদয় ছিলেন তারই লোক। তা আমি বললাম তো তারই লোক হলে তো রাস্তাঘাট চকচকে থাকার কথা, সমস্যা কোথায়? আমি আসলে এখনো কোনো সমস্যা খুঁজে পাইনি।
নাস্তার ব্যবস্থা আছে, আপনারা শৃঙ্খলভাবে আপনারা গ্রহণ করবেন।
আমি আসলে এটা মনে করি না। আমি মনে করি যে আমরা নির্বাচিত প্রতিনিধি, আমাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের কে ভোট দিছে না দিছে এগুলো দেখার দায়িত্ব আমাদের না। আমাদের দেখার দায়িত্ব হলো যে আপনারা সবাই মনিরামপুরের জনগণ, সবাই ভালো রাস্তাঘাট দিয়ে চলবেন, সবাই ভালোভাবে থাকবেন, এইটা দেখভালের দায়িত্ব আমাদেরকে আপনারা হাতে তুলে দিয়েছেন। আমি যদি এখন মনে করি যে এই লোকটা আমাকে, এই এলাকার লোক আমাকে ভোট দিইনি, এই সেন্টারটা আমি পাশ করিনি, এইটা মনে করার কোনো কারণে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, উনি চাচ্ছেন কি? উনি চাচ্ছেন সোনার বাংলা করতে সবাইকে নিয়ে। গতকালকে আপনারা যারা টিভি দেখেন, সেখানে গতকালকের আগের দিন সম্ভবত, কালকের আগের দিন সংসদ ছিল, সেখানে নেত্রীর প্রশ্ন উত্তর ছিল। এক পর্যায়ে তিনি বলেছেন যে আমি এই যে বিভিন্ন রকম অনুদান দিচ্ছি, ঘর দিচ্ছি, এ দিচ্ছি, আমি কি কখনো একবারে দলের লোকজন দেখে দেখে দিচ্ছি? আমি বলছি যারা গরিব অসহায় তাদেরকে দেওয়ার জন্য। কাজেই নেত্রী যেটা চান আমরাও একই জিনিস চাই। আমাদের কে ভোট দিনি, কে আমাকে ভালোবাসেনি, কে আমাকে পছন্দ, এত তো আমার দরকার নেই। আমার দরকার হলো যে আমি মনিরামপুর প্রতিনিধি, সমস্ত জায়গায় কাঁচা রাস্তাগুলো পাকা হবে, সমস্ত রাস্তাঘাটগুলো ভালো হবে, সমস্ত মানুষগুলো ভালো থাকবে। এরপরে পাঁচ বছর পরে কি হবে এটা আল্লাহ পাক লিখে রেখেছে, এটা আপনারও দেখার দায়িত্ব না, আমারও দেখার দায়িত্ব না। এটা উপরে একজন আছেন, তিনি এটা ব্যবস্থা করবেন কি হবে না হবে। এটা আমাদের আগামীকাল আমরা আসলে কেউ জীবিত থাকবো কিনা, আমরা যে যে ধর্মের লোক, আমরা কেউ বলতে পারবো কোনো গ্যারান্টি আছে?
কাজেই এসব হলো অপপ্রচার এবং আন্দোলনের কোনো অংশও না এবং অপরাজনীতি। এই অপরাজনীতি আমরা আসলে করতে চাই না। আমরা যে রাজনীতি করতে চাই সে রাজনীতি হলো বঙ্গবন্ধুর রাজনীতি। বঙ্গবন্ধু উদার মনের একটা মানুষ ছিলেন। তিনি তারা তিনি তার জীবনের সমস্ত সময় জেল জরিমানা, জেলে থেকে উনি জীবনটাকে নষ্ট করে উনি এই দেশটা স্বাধীন করে দিয়ে গেছেন। আমাকে ওই যে প্রথম যে অনুষ্ঠানটা যেখানে হলো পথসভা, সেখানে বলছিল যে এখানে আমাদের আওয়ামী লীগের লোক হাতে গোনা কয়জন। আমি দুঃখের সাথে বললাম যে স্বাধীনতা যুদ্ধের এত বছর পরে আমরা একটা স্বাধীন দেশ, এই কথাগুলো যদি কেউ অস্বীকার করে সে আসলে কোনো সুনাগরিক না। এই দেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, এখনো যারা মানতে পারে না, এখনো যারা সহ্য করতে পারে না, এখনো যারা এটাকে মানে না, তারা আসলে এই দেশে থাকার আসলে অধিকার হারায় ফেলেছে। তারা এই দেশে কেন থাকবে? তারা কারণ হলো তিনি যদি ইচ্ছা পোষণ না করতেন এই দেশ কখন স্বাধীন হতো না। আজকে পাকিস্তান যদি আপনারা দেখেন, বড় দেশ, তারা না খেয়ে থাকে, তাদের অবস্থা অনেক খারাপ আমাদের থেকে। আর আমরা এই দেশ, ছোট্ট দেশ, এই দেশে ঘন বসতি, আমরা অনেক ভালো আছি। সেখানে প্রতিদিন মারামারি হয়, মসজিদে গোলমাল হয়, মসজিদে বোম ফাটাফাটি হয়, সে দেশ তো শান্তি শৃঙ্খলার দেশ না। এই কথাগুলো এই জন্যই বলছি যে আমরা নিজেদের ভিতরে অনেক কথা, কাদা ছোড়াছুড়ি, এইগুলো আমাদের পরিহার করতে হবে। পরিহার করতে হবে এই জন্য যে আমরা বঙ্গবন্ধুর সৈনিক এবং জননেত্রী শেখ হাসিনার কর্মী। বঙ্গবন্ধু সোনার বাংলা গড়তে চেয়েছিলেন, তারই নেতৃত্ব দিচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। আমরা এই যে আমাদের সেক্রেটারি সাহেব বলার চেষ্টা করেছেন মসজিদ মন্দির, আমাদের ইতিমধ্যে আমরা প্রায় প্রতিটা ইউনিয়নে পাঁচ ছয়টা বা সাত আটটা করে আমরা মসজিদ মন্দিরের আমরা তিন লাখ টাকা করে ঘোষণা দিয়েছি। এবং এটা তো আমার ঘোষণা না, এটা আমাদের জননেত্রী শেখ হাসিনা দিয়েছেন। আপনারা আসলে আগে কখনো শোনেননি, এই হয়ে গেছে সমস্যা। এইসব ঘোষণা আপনারা আগে শোনেননি, এগুলো আগে পাননি। তা না হলে একটা মন্দির দশ পনেরো বছর লেখছে কাগজে, পনেরো বছর ধরে কোনো অনুদান পায় না, এটা তো ভাবাই যায় না। সে যদি বলতো যে আমি পঞ্চাশ হাজার টাকা অনুদান পাইছি এখন, তাও তো মনে করতাম যে বাদ যায়নি। আমার মনে হয় যে দশ বছর ক্ষমতায় থেকে কোনো মন্দির মসজিদ বাদ যাওয়ার তো একবারে প্রশ্নই ওঠে না। আমাদের শুধু আমাদের যে নিজস্ব আমাদের যে এমপিদের সংসদ সদস্যের ফান্ড তা তো না, এখানে অন্যান্য উন্নয়ন সহযোগী আছে, এডিপি আছে, তাদেরও অনেক ফান্ড টান্ড থাকে, অনেক কাজ করা যায়, ইচ্ছা থাকার দরকার। আমি আপনাদের একটা কথাই বলতে চাই, আপনারা আমাকে ভোট দিয়েছেন, অনেক কষ্ট করেছি, আপনাদের কাছে আমি ঋণী, এই ঋণ শোধ করতে চাই। আমি আসলে মনিরামপুরবাসীর কাছে কিছু নিতে এসেনি, আমি আসলে দিতে এসেছি। আমি আমি এটা অব্যাহত থাকবে। আমি এর আগেও আমার নিজের যে সম্পদ, এই সম্পদ থেকে আমি অনেককেই দিয়েছি, এখনো দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। সরকারি অনুদান যেগুলো আছে আমি সুষ্ঠুভাবে বন্টন করব। কোথায় কে আমাকে ভোট দিছে না দিছে এইগুলো আমি স্বপ্নও কখনো ভাববো না, আমার ভাবার দরকারও না। আমি শুধু ভাববো যে কোথায় কাঁচা রাস্তা আছে, রাস্তাটা হয়নি, কেন হয়নি সেটাও আমি জানতে চাবো না, এবং এর পিছনে কারা নেতৃত্ব দিচ্ছে কি করেছে সেটাও আমি জানতে চাবো না। আমি জানবো এটা বঙ্গবন্ধুর দেশ, বঙ্গবন্ধুর কন্যা গদিতে আছেন, তিনি দেশ চালাচ্ছেন, তিনি কষ্ট করে তিনি এই দেশ চালাচ্ছেন, তিনি অনেক পরিশ্রম করতেছেন, তিনি আমাদের এই টাকা আমাদের হাতে তুলে দিচ্ছেন। তিনি তো বলে দিচ্ছেন না যে লেবুগাতি টাকা দেওয়া যাবে না, মদনপুর টাকা দেওয়া যাবে না, তো এরকম না। আমাদের বলছে এমপি মহোদয় যেখানে উনি ইচ্ছা পোষণ করবেন সেখানে দিতে পারবেন। এখন এমপি মহোদয় ইচ্ছা পোষণ তো এরকম এক পাশে হলে তো হবে না। আমি এক পাশে কাজ করতে চাই না, আমি সকলকে নিয়ে মনিরামপুর করতে চাই। আমি উপজেলা চেয়ারম্যান যিনি নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন তাকেও আমি ঘোষণা দিয়েছি যে আসেন আমরা একসাথে কাজ করি। দুইজন দুই মেরুদণ্ড থাকলে আসলে উন্নয়নের ব্যাঘাত হবে। আমার স্বপ্ন ছিল, আমি নির্বাচন আগে ঘোষণা দিয়েছি যে আপনাকে আপনাদের সকলকে নিয়ে আধুনিক মনিরামপুর, স্মার্ট মনিরামপুর, স্বপ্নের মনিরামপুর করতে চাই। এই স্বপ্নের মনিরামপুর তো কাঁচা রাস্তায় ভাঙা রাস্তা তো স্বপ্নের মনিরামপুর না। এই জন্য আমি কথা দিচ্ছি, আমি আজকে এটা লিখে নিয়ে যাচ্ছি। এটা যদি প্রজেক্টে না ঢুকে থাকে আমি প্রজেক্টে ঢুকে যত দ্রুত সম্ভব আমি এই রাস্তা ফাঁকা করার ঘোষণা দিচ্ছি। তিনটা রাস্তা। এখানে যে ভাই মসজিদ এই মন্দিরের জন্য মন্দিরের কাজ চলতেছে, যেহেতু জুন মাস চলে আমাদের বাজেটের মাস, আমি জুলাই মাসে না হলেও আগস্ট মাসে আমি এক লক্ষ টাকার ঘোষণা এখানে দিচ্ছি। পরবর্তীতে আমি জানি যে আপনার ওখানে বড় কাজ চলতেছে, পরবর্তী আমি আর একটা ঘোষণা আপনাদের আপনাকে দেব, আপনি এতেই রাজি থাকেন। কারণ পাশাপাশি আমি যেখানে নামাজ পড়ছি ওর পাশে একটা এতিমখানা আছে, ওনাদের কিছু দাবি আছে, আমি ওখানে ঘোষণা দিচ্ছি না, কিন্তু ওখানেও আমি একটা অনুদান দেব, পরে আপনারা জানতে পারবেন যে ওখানে আমি একটা অনুদান দিয়েছি। এখানে অনেক মা বোনেরা আছেন, কষ্ট করে আছেন, আপনারা ভোট দিয়েছেন, অনেকে আমাকে না দেখে ভোট দিয়েছেন। আমি আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আপনারা শুধু দোয়া এবং আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকি। বিশেষ করে আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, বঙ্গবন্ধুর জন্য তো দোয়া আশীর্বাদ করবেনই, কারণ তিনি যে জিনিস দিয়ে গেছেন এই জিনিস পৃথিবীর ইতিহাসে কেউ দিতে পারবেন না। তার জন্য সারা জীবনও যদি আমরা রোজা থাকি, নামাজ পড়ি, তাই এটা আমরা শোধ করতে পারবো না। এই জন্যই বঙ্গবন্ধুর পরিবার এবং বঙ্গবন্ধুর জন্য আপনারা দোয়া করবেন, আর বিশেষ করে তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। তিনি যে উন্নয়নের ধারা অব্যাহত রাখছেন, এই ধারা যেন অব্যাহত থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ থাকে। আপনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধৈর্য ধরে এতক্ষণ আছেন, এই জন্য আপনাদেরকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।